নমস্কার আমার কৃষক বন্ধু, কেমন আছেন? ভালো আছেন? ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আপনাদের দেখাবো এই যে লীফ মাইনর বা ম্যাপ পোকা। আমার একটা ছোট্ট কিচেন গার্ডেন রয়েছে, সেখানে আমি ঝিঙে লাগিয়েছি। সেই ঝিঙেতে কিন্তু এই যে লীফ মাইনর দেখা যাচ্ছে, এটা লীফ মাইনর বা এই ছাপার মতন একা বেঁকা দেখা যাচ্ছে। এটা আমরা এর ফলে কিন্তু গাছের ফর্টি পার্সেন্টেজ মোটামুটি ফলন কমে যায়, গাছের গ্রোথ কমে যায়। কারণ কি, গাছের যে পোকাটা রয়েছে সেই পোকাটা কিন্তু এই সবুজ অংশটা খেয়ে নেয় পুরো। এর ফলে কিন্তু ওরা খাবার সঞ্চয় করতে পারে না, গাছ গ্রোথ হয় না। তো আপনাদের বলবো, যদি দু একটা পাতা দেখা যায় তৎক্ষণাৎ আপনারা কি করবেন, এরকম ছিঁড়ে ফেলে দেবেন, ছিঁড়ে বাইরে ফেলে দেবেন, না হলে চটকে দেবেন। দেখুন এই যে সবুজ অংশ দেখছেন, এই ছোট্ট কিন্তু এই লাভাট রয়েছে। এই মা পোকাটা করে কি, মা পোকাটা কিন্তু এখানে ডিম পেড়ে চলে যায়, এর ভিতরে সেই লার্ভাটা বড় হয়ে এই সবুজ অংশটা খেতে শুরু করে। তো এর ফলে কিন্তু আমাদেরকে ফর্টি পার্সেন্টেজ ফলন কমে যায়। আমাকে তৎক্ষণাৎ ব্যবস্থা নিতে হবে যদি দেখতে পান। তো আপনাদেরকে বলবো ভালো একটি ওষুধ, সেটি হচ্ছে নোভালরন প্লাস ইমামেকটিন বেনজোয়েট গ্রুপের এই যে ওষুধটা, এই ওষুধটা দেড় এম এল প্রতি লিটার জলে স্প্রে করবেন, তাহলে সম্পূর্ণভাবে কিন্তু ঠিক হয়ে যাবে। তো আপনাদেরকে আপনাদের হাতে নাতে আজকে দেখাবো যে কীভাবে স্প্রে করবেন। আমার একটা কাছে রয়েছে ছোট্ট একটা এক লিটারের স্প্রে মেশিন, তো আমি দেড় এম এল নিয়ে নেবো। তো যেহেতু দেখছেন যে এটা দেখতেই পাচ্ছেন, এটার মধ্যে রয়েছে দশ এম এল, কুড়ি এম এল, তিরিশ এম এল। তো আমি যেহেতু এক এম এল মাপবো, দেড় এম এল, তো মাপতে আমার অসুবিধা হবে। এই জন্য আমরা আপনাদেরকে ছোট্ট একটা কন্টেনার নিয়েছি। সে বাচ্চাদেরকে ঘরে ওষুধ খায় না, দেখবেন টনিকে, সে টনিকে কিন্তু ই থাকে, কন্টেনার থাকে, সেই কন্টেনার আমরা মাপতে পারবো। যেহেতু ওটাতে এক এম এল, দু এম এল, পাঁচ এম এল, ছয়, দশ এম এল থাকে। তো আমি ওটাও নিয়ে এসেছি, আপনাদেরকে দেখাবো, দেখে দিচ্ছি। তার আগে বলবো যারা দর্শক বিন্দুদেরকে, এই যে গাছটা দেখুন সামনে করে দেখান গাছটা পাতাকে, হুম, এই যে দেখুন, এই যে ছোট্ট একটা কন্টেনার, যেটা বাচ্চাদের টনিক খায়, টনিক ওষুধ থাকে, সেইটাতে এই যে এটাতে লেখা থাকে দু এম এল, দু আড়াই এম এল আছে, সাত সাত এম এল আছে, পাঁচ এম এল আছে। সেটা মাপতে আমাদের সহজে মাপতে পারবো। তো আপনাদেরকে দেখাবো। আপনারা ইমামেকটিন বেনজোয়েট গ্রুপের যে কোনো ওষুধ আপনারা স্প্রে করতে পারেন, অনেক রয়েছে। এটা হচ্ছে মাস্টারি, এই ওষুধটা আপনি, তাছাড়া এটা রয়েছে এগ্রোটেক লিমিটেড কোম্পানি, আপনারা বিভিন্ন কোম্পানি নিতে পারেন, ভালো কোম্পানির নোভালরন প্লাস ইমামেকটিন বেনজোয়েট গ্রুপের। তো চলুন দেখে নিই, আপনাদেরকে খুলে নিই। এটা জল আমি আগে থেকে নিয়ে নিয়েছি, এরপর আপনাদের দেখাবো। এই যে একটু ওষুধ হচ্ছে, এটা শক্ত আছে তো, খুব সাবধান, কিন্তু এর ওষুধটা চোখে লাগলে অসুবিধা হবে। সবসময় মাস্ক আর হাতে গ্লাভস নিয়ে করা উচিত। আমার কাছে নেই, আমি জন্য করতে পারলাম না, আপনাদের দেখার জন্য তাড়াহুড়োতে নিয়ে করে দেখলাম খুব জলদির মধ্যে। এই যে মেপে নিচ্ছি আমি, আমার এক লিটার জলেই হয়ে যাবে, যেহেতু আমার একটি গাছ রয়েছে, তো আমি দেড় এম এল নেব। দেড় এম এল হলে একটু বেশি হলে অসুবিধা নেই, দেড় এম এল দু এম এল নিয়ে নেবেন। এই যে নিয়ে নিয়েছি আমি দেড় এম এল। বাজারে আমরা পেয়ে যাবেন এটা, মার্কেট খুব সুন্দর হবে। ঢেলে নিচ্ছি। আপনার ওষুধ স্প্রে করবেন কিন্তু বিকেল দিকে অথবা সকালের দিকে, রোদ্দুরে স্প্রে করবেন না। একটু লেগে আছে তার জন্য আমরা হাতে করে নিচ্ছি, হাতে করা যদিও উচিত নয়। ছোট্ট কন্টেনার, যারা ছোট্ট কিচেন গার্ডেন করেন তাদের পক্ষে খুবই সুবিধা। একটা বেশি দাম নয়, এর দাম হচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকা পাওয়া যাবে, মার্কেট থেকে পেয়ে যাবেন। এটা স্প্রে করলে যারা ছোট্ট কিচেন গার্ডেন করে তাদের ক্ষেত্রে সুবিধা। তো আমি স্প্রে করে দেখাচ্ছি আপনাদেরকে। সন্ধ্যেবেলা স্প্রে করবেন, তাতে কী হবে, মৌমাছি আসবে না। এই যে ফুল ফুটেছে এখন কিন্তু মৌমাছির কোনো আসবে না। মৌমাছি যদি বসে তাহলে কিন্তু সে সময় স্প্রে করা উচিত নয়, কারণ মৌমাছি যদি ক্ষতি হয় তাহলে আমাদের পরাগ সংযোগের ক্ষতি হবে, এই জন্য কিন্তু ফুল ফল ধরতে অসুবিধা হবে। এই জন্য আমরা বিকেলবেলা স্প্রে করবো, এখন কোনো মৌমাছির দেখতে পাবেন না, তাহলে স্প্রে করলে সুবিধা হয়। এই জন্য আমি বিকেলবেলা বেছে নিয়েছি, কারণ এখন মৌমাছি আসবে না। তো ভিডিওটি দেখে কেমন লেগেছে, আশা করি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে দেখার সুযোগ করে দিন, কারণ কারো না কারো তো কাজে লাগবেই।